নেকড়ে তার সন্তানকে নিয়ে বের হয়েছে খাবারের সন্ধানে। হাঁটতে হাঁটতে নেকড়ে তার সন্তানকে বলল, ঘাস খেতে পারলে তোমার বেঁচে থাকতে সহজ হতো বাবা, কিন্তু তোমাকে খেতে হয় মাংস, এটাই তোমার জন্য অভিশাপ। জঙ্গল তো সাফ হয়ে গেল, এত খাবার পাবো কোথায়, বাঁচবো কেমন করে? নেকড়ের বাচ্চাটি চুপচাপ বাবার কথা শুনছে। নেকড়ে বলে চলল, মানুষ যত আমাদেরকে মেরেছে আমরা তত মানুষদেরকে মারিনি, দুই একটা দুর্ঘটনা ছাড়া। তারপরেও মানুষ হলো সভ্য আর আমরা হলাম হিংস্র। হাঁটতে হাঁটতে বাবা আর ছেলে একটা খামারের পাশে আসে। সেখানে ভেড়ার পাল চড়ে বেড়াচ্ছে। ছেলে বাবাকে বলল, বাবা আমি যাই তোমার জন্য খাবার নিয়ে আসি। বাবা বলল, না বাবা, তুমি এখনো ভালো শিকারী হওনি, ধরা পড়লে নির্ঘাত মৃত্যু, আমি যাই, তুমি এখানে অপেক্ষা করো। ওই যে লোকটা দেখছো ওইটা হলো রাখাল, আর ওর হাতে যে জিনিসটা দেখছো সেইটা হলো লাঠি, সেটাই হলো তার অস্ত্র। তোমার মাকে ওই লাঠি দিয়েই পিটিয়েছে। লাঠি দিয়ে প্রহারের যন্ত্রণা বড়ই নির্মম। মাঝে মাঝে মানুষ খুবই ভয়ঙ্কর হয়ে ওঠে, আর ওরা একসঙ্গে যখন লাঠি দিয়ে কাউকে প্রহার শুরু করে তখন ওদের শরীরে দানবীয় শক্তি এসে ভর করে। নানা বিষয়ে ওদের মাঝে অনৈক্য থাকে, কিন্তু কাউকে লাঠি দিয়ে পিটিয়ে মারার ব্যাপারে ওরা এক হয়ে যায়। বৃষ্টির ফোঁটার মতো অগণিত প্রহার এসে গায়ে পড়ে। কাউকে পিটিয়ে মারা তখন একটা উৎসবে পরিণত হয়, সে মানুষ হোক কিংবা আমাদের মতো হিংস্র পশু। সুতরাং সবসময় সাবধানে থেকো, কোনো অবস্থাতেই কোনো মানুষের লাঠির আওতার ভিতরে গিয়ে পড়ো না। নেকড়ের সন্তান এবার ওর বাবাকে বলল, কিন্তু বাবা, ওই যে রাখালের পাশে আরেকটা প্রাণী দেখছি, ওইটা কে? বাবা এরকম একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ওর নাম হলো কুকুর, আর ওই কুকুরই হলো তোমার আসল শত্রু বাবা। নেকড়ের সন্তান অবাক হয়ে বলল, বাবা ও তো দেখতে হুবহু আমাদের মতো বাবা, সে কি আমাদের কেউ না? নেকড়ে দুঃখ ভরা কণ্ঠে বলল, এটাই হলো আমাদের জীবনে চরম দুর্ভোগের কারণ, দেখতে অবিকল আমাদের মতো। এই গল্পের মাধ্যমে আপনাদেরকে আশা করি সতর্ক করতে পেরেছি এবং সচেতন করতে পেরেছি।